বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আগামী ১৯ জুলাই রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক বৃহৎ জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই সমাবেশ শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি হবে গণদাবির এক বিস্তৃত প্ল্যাটফর্ম, যার মাধ্যমে বর্তমান রাজনৈতিক ব্যবস্থা ও শাসন কাঠামোর বিরুদ্ধে জনমত গঠনের সূচনা করা হবে। জামাত জানিয়েছে, সমাবেশটি ৭টি মূল দাবির ভিত্তিতে আয়োজন করা হচ্ছে, যেগুলোর বাস্তবায়ন দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ পরিবর্তন বয়ে আনবে বলে তারা মনে করে। এসব দাবির মধ্যে উল্লেখযোগ্য হল জুলাই আন্দোলনে সংঘটিত গণহত্যার বিচার নিশ্চিত করা, রাষ্ট্রের সব স্তরে মৌলিক ও কার্যকর সংস্কার চালু করা, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্র পূর্ণাঙ্গ বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে নিহত, শহীদ ও আহতদের পরিবারকে যথাযথভাবে পুনর্বাসন, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর ভিত্তিক নির্বাচন পদ্ধতি চালু, প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ, সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড প্রতিষ্ঠা। দলটির নেতাদের মতে, এই ৭ দফা বাস্তবায়িত হলে সমান অধিকার ভিত্তিক, প্রতিনিধিত্বশীল এবং ন্যায়নিষ্ঠ শাসন ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে। তাদের ভাষায়, সময় এসেছে পুরনো দলাদলি, প্রতিহিংসা ও বৈষম্যমূলক রাজনীতি পিছনে ফেলে নতুন এক রাজনৈতিক চুক্তি ও গণতান্ত্রিক অভিযাত্রার সূচনা করার। জামাত মনে করে, জনগণের রাজনৈতিক আকাঙ্ক্ষা, অংশগ্রহণ এবং পরিবর্তনের ইচ্ছাকে সম্মান জানিয়ে এ সমাবেশ হবে এক ঐতিহাসিক মুহূর্ত, যেখানে জনতার কণ্ঠস্বর রাষ্ট্র ব্যবস্থার মুখোমুখি হবে। সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ হতে পারে বাংলাদেশের রাজনীতিতে এক নবতর পরিবর্তনের বার্তা।